তারে ক্রমানের নির্দেশিত চুপ করে আছি আমরা তো ভেসে আসি নাই একটা জিনিস স্পষ্ট হয়ে গেল মাস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন যে পরীক্ষার জন্য যে দাবির জন্য যে অধিকারের জন্য রাজপথে আমরা লড়াই করেছি হাসিনার বিরুদ্ধে সেই লড়াইয়ে আমরা আমাদের সকলের সমর্থন নিয়ে যে সফলতা সেই সফলতাকে অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে আপনার কাছে তো পাওয়ার কিছুই নাই সালাম সপুরুবা পারভেজ আমাদের হুমায়ুন সোয়েল আপনার কাছে এমপি হতে চাই না আপনার কাছে ধন দৌলত চাই না আপনার কাছে ঠিকাদারিও চাই না আপনার কাছে লুটের টাকার ভাগও চাই না আপনার কাছে আমরা চেয়েছি একটাই যারা আত্মহতি দিয়েছে হাসিনার আমলে যারা কারা নির্যাতন করেছে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে আপনি কারাগারে রেখে হত্যার প্রচেষ্টা করেছিলেন আপনাকে সরকারে একটি দাবি ক্ষমতায় হয়েছে সুন্দর নির্বাচন আমরা এত রাজনৈতিক কর্মী প্রত্যেকের দিনে কালকে খুলনা বলেন চট্টগ্রামে বলেন আমাদের রিজবির সাহেব একটা মুখপাত্র সর্বক্ষণ সারা দিন একই কথাই সরকারকে কর্ণগোচর করছেন যে আপনারা বিলম্বিত না করে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে কবে দেবে নির্বাচন আজকে রোববার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার বলে দিতে অসুবিধাটা কোথায় আমার মনে হচ্ছে আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে একজন মুক্তি যুদ্ধে আমার বিবেকে এই কথা এখন মনে হচ্ছে যে সরকার তাল তালবানরা শুরু করেছে কারো কারো ইশানায় কাউকে কাউকে আরো শক্তি জুগার করার জন্য একটা ব্যবস্থা করছে ঠিক আমার মনে তো চলবে না আমার নেতার ঘোষণায় দেশ স্বাধীন হয়েছে আমার নেত্রীর আপসী নেতৃত্বের কারণে দেশে এরশাদ বিদায় নিয়েছে আমার নেতা তারেক রহমানের ১৬ বছরের সাংগঠনিক শক্তি বুদ্ধি মত্তা দিয়ে আমরা জুলাইয়ের এই আন্দোলনকে সমর্থনে বা এগিয়ে নিতে পেরেছি সে নেতা তারেক রহমান অর্থাৎ তারেক রহমানের নির্দেশিত চুপ করে আছি তারেক রহমানের সাংগঠনিক শক্তি বাড়াবার জন্য আরো শক্তি অর্জন করার জন্য আমাদেরকে বলেছে ধৈর্য ধর ধৈর্য ধরলে আল্লাহ পাক তোমাদের সমর্থন করবে আমরা ধৈর্য ধরে আছি সেই ধৈর্যের ফল যদি হয় নির্বাচন বিলম্বিত তাহলে সেই ধৈর্যের বাদ তো আমরা ভেঙে যাবে কেউ রুখতে